Israel Hamas সংঘাত পরিস্থিতির নতুন মোড় নিয়েছে এবার। সবকিছু ঠিক থাকলে হয়তো শিগগিরই বন্ধ হতে পারে দীর্ঘদিন ধরে গাজাবাসীর উপর চালানো ইসরায়েলি বর্বরতা। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া ২০ দফার বেশিরভাগই হামাস মেনে নেয় যুদ্ধ বন্ধের এই সুবর্ণ সুযোগ তৈরি হয়েছে। এরই মধ্যে গাজায় হামলা বন্ধ করতে ইসরায়েলকে নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে ট্রাম্পের এ আহ্বানকে গুরুত্ব দিয়ে নিজ দেশের সেনাবাহিনীকে গাজায় হামলা বন্ধের নির্দেশ দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার হামাসকে তার ২০ দফা প্রস্তাব মেনে নিতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রোববার সন্ধ্যা ৬টা পর্যন্ত সময় বেঁধে দেয়। এর কয়েক ঘণ্টা পরেই ইতিবাচক সাড়া দেয় হামাস। এক বিবৃতিতে জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দেওয়া সহ বেশিরভাগ প্রস্তাব মেনে নেয়ার ঘোষণা দেয় তারা। সেই সাথে প্রস্তাবের কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ত নিয়ে আরও আলোচনার দাবিও জানান হামাস নেতারা। হামাসের এই ঘোষণার পর ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা জিম্মিদের নিরাপদে এবং দ্রুত মুক্ত করতে পারি, কারণ চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক। আশার কথা হলো, গাজায় হামলা বন্ধে ট্রাম্পের নির্দেশকে ইতিবাচকভাবে নিয়েছে ইসরায়েল। ট্রাম্পের আহ্বানের পরপরই ইসরায়েলি সামরিক বাহিনীকে গাজা দখল করার জন্য চালানো অভিযান থামানোর নির্দেশ দিয়েছে দেশটির সরকার। ইসরায়েলের রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত আর্মি রেডিও এ খবর প্রচার করেছে। এ বিষয়ে আর্মি রেডিওর সংবাদকর্মী ডরন কাদোস বলেন, ইসরায়েলের রাজনৈতিক মহল গাজায় চলা সামরিক কার্যক্রম সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনতে এবং শুধু প্রতিরক্ষামূলক পদক্ষেপ নিতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে কাদোস বলেন, এর বাস্তবিক অর্থ হল গাজা সিটি দখলের অভিযান বন্ধ রয়েছে এবং আপাতত এটা স্থগিত করা হয়েছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে এখন পর্যন্ত প্রায় ৭০,০০০ মানুষকে হত্যা করেছে ইসরায়েল। হামাস অধ্যুষিত গাজাকে পরিণত করেছে কার্যত বিরান ভূমিতে। এ অবস্থায় ট্রাম্পের মধ্যস্থতায় এ বর্বর ধ্বংসযজ্ঞ বন্ধ হলে এটা হবে সারা বিশ্বের জন্য আশীর্বাদ। বিশ্বের ২০০ কোটি মুসলিমরা ফেলবেন স্বস্তির নিঃশ্বাস। Habib Rasel, NTV online.
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।